বন্ধুরা, দিদির বাড়িতে গেলাম, দিদির বাড়িতে গিয়ে কী এমন ঘটলো যে দিদি আমার সঙ্গে এরকম ব্যবহারটা করলো, তো তোমরা সম্পূর্ণ দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সকালে উঠে প্রতিদিনের মতন সমস্ত কাজ হয়ে গেছে, তো এখন চলে যাবো রান্নায়। পুজো করা হয়ে গেছে, সব হয়ে গেছে। তো আজকে গ্যাস তো ফুরিয়ে গেছে কয়েকদিন থেকে তোমাদেরকে বলছি, তো এখনও গ্যাস আমাদের আসেনি, তো সেই জন্য উনুনে এখন দুধ চা করে নেব, আর তার সঙ্গে একটা নতুন একটা স্পেশাল একটা রুটি বানাবো, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, আসো। আর হচ্ছে গিয়ে এই রুটিটা এর আগে আমি করিনি, আজকে ফার্স্ট টাইম আমার করা। তো কারেন্ট নেই, নাহলে ভেবেছিলাম মিক্সিতে পেস্ট করে নেব, তো সেটা তো হচ্ছে না করা, ওই জন্য শিলেই বেটে নেব। তো আসো, তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো। আর আজকে কিন্তু ধামাকা হবে বন্ধুরা, আজকে এক জায়গায় যাবো বিকেলবেলা, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো কোনো জায়গায় স্কিপ করবে না, গোটা ভিডিওটা দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই যাচ্ছে বাজারে এখন, তো দেখা যাক বাজার থেকে কি নিয়ে আসে। আজকে বেশি কিছু আনবে না, তবু দেখা যাক কি আনে, তো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ওই ঘরে আমাদের পুরনো ঘরে থাকে সাইকেল, তো ওই ঘর থেকে সাইকেল নেওয়ার জন্য হেঁটে হেঁটে যাচ্ছে। আর হাতে দেখতে পাচ্ছ বস্তা, আলু আনবে, আলু নেই আমাদের, তো দেখতে থাকো।
তো বন্ধুরা, উনুনের পাড়েতে চলে এসেছি। এটা কালকে রাত্রে খাওয়া দাওয়া করার পর মোটামুটি 11টার দিকে একটু ভিজিয়ে রেখেছিলাম চাল আর মুসুরির ডাল। তোমরা মুগের ডাল দিলেও পারো, তো আমার কাছে মুগের ডাল ছিল না, তো সেই জন্য মুসুরির ডাল দিয়েছি। তো এখন বেটে নেব। তো দেখো সুন্দর করে বেটে নিচ্ছি দুটো একসঙ্গেই, চাল আর ডাল। তারপরে এর মধ্যে বিভিন্ন একটু ইয়ে দেবো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু গাজর গ্রেট করে, তো সমস্ত কিছু দিয়ে সুন্দর করে রুটিটা ভাজবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, বলার কিছু নেই আর।
দেখো বন্ধুরা, একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়েছি, আর দেখো একটা গাজর আবার ছেলে গ্রেট করে দিচ্ছে, এ দেখো। আর দেখো বন্ধুরা, বৃষ্টি আরম্ভ হয়ে গেল, ওই দেখো বৃষ্টি পড়ছে। তো দেখো একটু লবণ দিয়ে দিয়েছি, এবার সব কিছু একসঙ্গে সুন্দর করে মাখবো। তো বন্ধুরা দেখো দুধ চা করছি আজকে, তার মধ্যে একটা এই যে একটা এলাচ দিব। আর গ্যাস তো নেই, তো সেই জন্য এই হাঁড়িতেই চা করছি। তো এই দেখো, তো দেখো বন্ধুরা চাটু বসিয়ে দিয়েছি, এখন রুটি ভাজবো। আর এই দেখো ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, একটু মোটা মোটাই রেখেছি, তো এটা এখন ভাজবো। দেখো বন্ধুরা, ওয়াও, আমি তো দেখে ভীষণ খুশি হয়েছি। আর কি সুন্দর দেখো উঠে উঠে গেছে, ইমা একাই উঠে যাচ্ছে।
খুন্তিও লাগছে না, কি ভালোই না হচ্ছে বন্ধুরা, আমি তো খুব আনন্দ পেয়েছি। প্রথম দিন একটু ভয়ে ভয়ে ছিলাম কেমন হয় না হয়, তো দেখো আমার খুন্তি দিতেই হয়নি, আর একাই উঠে বসে আছে। এই দেখো একদম কড়কড়া হয়েছে কিন্তু, ও লাভলি, হেভি হয়েছে হেভি। আর কি সুন্দর দেখো, গাজরটা গ্রেট করে দিয়েছি বলে দেখতে ভালো লাগছে আরও। তো হেভি হয়েছে বন্ধুরা, আমি খুব খুশি আজকে। বাজার করে চলে এসছে দুনিয়ার জংলা সব জিনিস। কি এর মধ্যে মর্টিন মাংস আনছো?
তো বন্ধুরা, তোমার দাদাভাই তো গেছিলো বাজারে, তোমরা দেখতেই পেলে। তো ও বাজার থেকে চলে এসছে। তা তারপরে দেখো আজকে সকালের টিফিন আমাদের ওটা ওই চালের রুটি আর হচ্ছে দুধ চা, এটা এখন করব। তারপরে তোমার দাদাভাই বাজার করে নিয়ে এসছে, উনুন আর বন্ধ দেবো না, এই সঙ্গে একদম দুপুরের রান্নাটাও সেরে ফেলবো। আর দেখো তোমার দাদাভাই খাচ্ছে, আমি আবার ছেলে বলছে একটু রুটিটা দেখাও। তো সত্যি সবারই খুব আনন্দ রুটিটা দেখে।
তো বন্ধুরা দেখো তোমার দাদাভাই মাছ নিয়ে এসছে, এই যে কাতলা মাছ আজকে।
এই চিংড়ি মাছ।
মাথাটা কত বড় দেখো।
কি বলছো মাথা?
কাতলা মাছের এই একটা জিনিস, মাথা মোটা। আর এটা মানে পুকুর টুকুরের মাছ, কানকোটা কি নোংরা,
ফেল দাও ওখানে। বাবা রে,
এখনো সব পুকুরের মাছ এগুলো।
এবার দেখো বন্ধুরা, যেমন কথা তেমন কাজ। তো বললাম এই উনুনে আবার রান্না করে নেবো, দেরি করব না। তো কী কী রান্না করব, মাছ তো ভাজা চাপিয়ে দিয়েছি, আর কালকে যে শাকটা তোমাদেরকে দেখিয়েছিলাম ধুদুলের আগা, তো সেটাই রান্না করব আজকে চিংড়ি মাছ দিয়ে। মোচার তরকারি রান্না করব, একটা কলা ভাজবো, আর মাছের ঝোল করব ধুন্দল দিয়ে। তো তোমরা দেখতেই পাবে আরও কী কী রান্না করছি। তো দেখো এখন সুন্দর করে মাছটা ভেজে নিচ্ছি, তারপরে চিংড়ি মাছগুলো সব ভেজে নেবো এক এক করে।
বন্ধুরা দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা আমার কথা। তো দুপুরে খেতে বসেছি, কি কি রান্না হয়েছে তোমাদেরকে বলি, পরে তোমাদেরকে ভয়েস দিব। এখন বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে আমাদের, কোনো রকম রান্নাটা করে আসলাম, বাসন টাসন এখনো কিছু মাজা হয়নি। তো দেখো কি রান্না করেছি, কলা ভাজা, একটু ডালের বড়া করে নিয়েছিলাম সকালে, চিংড়ি মাছ বাটা,
মাথা।
মোচার ঘন্ট, আর এটা দেখো আমার জায়েরা করেছে মাংস, তাই মাংস দিয়েছে। আর এদিকে দেখো করেছি আমি ধুন্দল দিয়ে মাছের ঝোল, লেবু কেটে নিয়েছি, আর এই যে একটুখানি শাক রান্না করেছি, আর এটা দেখো ভাত। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া। তো এখনই খেতে শুরু করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, খুব বৃষ্টি হচ্ছে। টাটা।
হুম।
দুপুরে খাওয়া দাওয়া দেখো শুরু করে দিয়েছি। তো প্রথমে ওই শাকটা দিয়েই খাচ্ছি। তো শাকটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো, একদম দুর্দান্ত। আর দেখো তোমার দাদা ভাইয়ের জন্য ভাত গুছিয়ে রেখেছি, এক্ষুনি আসবো, স্নান করছে, আর ছেলেও খেতে বসে পড়েছে। তো তারপরে দেখো মাছটা দিয়ে খাচ্ছি। মাছটা কি বলবো, পুকুরের মাছ এত টাটকা, এত ফ্রেশ, আর কাতলা মাছের তো একটা আলাদাই স্বাদ। সত্যি বন্ধুরা কি বলবো, মাছটা মানে জাস্ট একটা অসম ছিল। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে বিকেল এক জায়গায় যাবো।
তো বন্ধুরা একটু রেডি হয়ে নিয়েছি, যাবো একটু বেড়াতে। তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাবো, আর কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমাদের দাদা ভাই দেখো গাড়ি বের করছে, তো চলো আসো। তো বন্ধুরা বলেছিলাম আজকে আসবো এক জায়গায়, তো দেখো কোথায় চলে এসেছি, আমার দিদির বাড়িতে। তো এসে টিভি দেখতে শুরু করেছি, তো এরপরে টিফিন করব।
চলো টিফিনটা করে নিই, বলো।
এখনই টিফিন করব, টিফিন কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে দিদি বাড়িতে চলে এসেছি। তো তোমাদেরকে বললাম একটু আগে আমি টিভি দেখছিলাম, টিভি কিছুই দেখছিলাম না, জাস্ট একটা মানে কমেডি মুভি হচ্ছিলো, সেটাই সামান্য একটু দেখছিলাম জাস্ট 2 মিনিট। তো যাই হোক, তারপরে দেখো গ্যাসের কাছে চলে এসেছি দিদির রান্নার ঘরে। তো দিদি দেখছি সমস্ত কিছু রেডি করে রেখেছে, আমাকে কিচ্ছু করতে হয়নি। দিদি শুধু ফুচকাটা গরম গরম ভাজছে তাই, আর আমি শুধু আলুটা একটু সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো দিদির মেয়ে তো ছিল, তোমাকে কিছুই করতে দেয় না। তো এত ওদের বাড়িতে যাই তবু যে ওরা এত ভালোবাসে, কিছু করতে দেয় না আমাকে। আর দেখো দিদির মেয়ে আর দিদি সমস্ত কিছু অ্যারেঞ্জ করে রেখেছে। তো দই ফুচকাও হবে, প্লাস তোমার জল ফুচকাও হবে, জল টল সমস্ত কিছু রেডি করে রেখেছে। তো এবার তো শুধু খাওয়ার পালা। তো খেতে বসে পড়েছি সবাই আমরা, দেখো সে ভাত খাওয়ার মতনই, তোমার দাদা ভাই, আমি, ছেলে সবাই, শুধু জামাইবাবু নেই, জামাইবাবু দোকানে আছে, আর দিদির ছেলেও প্রাইভেট পড়তে গেছে, সেজন্য ও নেই, ওই জন্য ওদের দুজনকে তুমি দেখতে পাচ্ছ না। আর যাই হোক, আমরা এখন ফুচকা খাওয়া দাওয়া করি, তোমরা দেখতে থাকো। তো তোমাদের দেখে কার কার জিভে জল এলো অবশ্যই কমেন্টে জানিও।
মুখ ধরো,
গরুর ইংরেশন কমপ্লিট। কটা খেয়েছিস?
হ্যাঁ, এই হবে হয়তো 35 টাকা,
কটা খেয়েছিস? বাহ,
40 টাকা।
ওই মেয়ে ফুচকা ভালোবাসে।
জল ফুচকা তো খাওয়া হয়ে গেছে, এবার দেখো দই ফুচকা খাওয়ার পালা। তো দই ফুচকার জন্য দিদির মেয়ে আবারও ঠিক সেরকমই, আমরা সবাই মিলেই করছিলাম, দই ফুচকা তৈরি করছিলাম। আর দেখো ও সুন্দর করে এই জিনিসটা, তো সেই জন্য ওকেই দেওয়া হয় করতে, যে তুই কর। তো দেখো সুন্দর করে করা হয়ে গেছিলো, একটু শর্ট ভিডিও ভিডিও করে নিলাম, ছবি টবি তুলে নিয়ে। তারপরে এখন দেখো সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। দই ফুচকাটাও কি বন্ধুরা দুর্দান্ত ছিল, মানে একদম জাস্ট ফাটাফাটি যাকে বলে। তো বন্ধুরা ফুচকা খাওয়া খাই করতে অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় রাত্রি 10টা বাজতে, সেই জন্য দিদি বললো রাত্রে ডিনারটা সেরে যেতে। তো ঘুগনি আর লুচি করবে, তো আমি বললাম না লুচি করতে হবে না, শুধু ঘুগনি আর মুড়ি খেয়েই দেখো বাড়ি চলে এসেছি।
তো বন্ধুরা দেখো এক পাতা ডিম নিয়ে চলে এলাম দিদির বাড়ি থেকে। দাঁড়া একটু বসে নিয়ে হাঁপিয়ে গেছি। তো দিদির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি একদম সন্ধ্যার সময় গিয়ে দেখতে পেলে ফুচকা খেলাম, তারপরে আবার খেলাম ঘুগনি মুড়ি দিয়ে খেলাম, আবার একটু ভাতও খেলাম। তো অনেক কিছু খাওয়া হয়েছে। দুপুরের আজকে লাঞ্চটাও খুব ভারী হয়ে গেছিলো, আবার রাত্রে ডিনারটাও তাই। তো যাই হোক, এখন আর কোনো কাজ নেই, বাড়িতে এসেছি, জামা কাপড় চেঞ্জ করে বিছানা করে শুয়ে পড়বো, এটা এখন কাজ। আর এখন বাজছে রাত্রি 11টা। তো যাই হোক বন্ধুরা, আজ ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, আর বড় ভিডিও আমার কোনো লাইকও হচ্ছে না, শেয়ারও হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না বড় ভিডিও, জানি না কেন। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, হয়তো তোমাদের ভালো লাগছে না। আর ভিডিও কোয়ালিটি কী করলে ভালো হবে তোমরা যদি জানো তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্টে একটু জানিও। আমি তো দেখেছো এরকমই ভিডিও করছি, তো তোমাদের যদি কিছু অ্যাডভাইস আমাকে দেওয়া থাকে তো অবশ্যই দিতে পারো। তো যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে খুব পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর এতক্ষণ যখন আমার ভিডিওটা দেখলে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতন আসছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই। প্রত্যেককে গুড নাইট, টাটা।